আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে Ebrahim Studio YouTube চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষী প্রত্যেককে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন এবং যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দীর্ঘদিন পর আবার আপনাদের মধ্যে লাইভে আসলাম, তো ইনশাল্লাহ ধীরে ধীরে কন্টিনিউ হব। আপনারা যারা শুভাকাঙ্ক্ষী যারাই আছেন, প্রত্যেকে অবশ্যই এটা মিস করেছি। দীর্ঘদিন যদিও লাইভ করা হয় না, তবুও সবাইকে অনেক মিস করেছি। বিশেষ করে আমার শুভাকাঙ্ক্ষী যারাই ছিলেন, অনেকজন যাদেরকে সবসময় পেতাম, দেখতাম, ভিডিও ছাড়লে যাদেরকে পেতাম, যাদের কমেন্ট সবসময় আসতো। যদিও ইউটিউবে অ্যাক্টিভ না থাকি, তবুও আপনাদেরকে অবশ্যই মিস করেছি। ইনশাল্লাহ কিছুদিন গেলে আবার ইউটিউবে নিয়মিত হব। অনেকদিন গেল ইউটিউব থেকে বিমুখ ছিলাম, তো সব মিলিয়ে মনে হচ্ছে যে হাজার বছর ইউটিউবে আসা হয়নি। তো প্রিয় মানুষ যারাই ছিলেন আমার শুভাকাঙ্ক্ষী হয়ে আমার চ্যানেলের সাথে, তো আজকে দেখলাম আমার চ্যানেলে 1,70K complete হয়েছে। তো যারাই আছেন আমার সাবস্ক্রাইবার হয়ে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার প্রতি রইল ভালোবাসা। এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, অনেকে অনেক ভালো পরামর্শ দিয়ে থাকেন। ইউটিউবে অ্যাক্টিভ না থাকলে অবশ্যই আমাকে আপনারা পরামর্শ দিয়ে থাকেন, আপনারা সবাই দেবেন। আর যারা দিয়ে থাকেন আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আমার যারা ভালো চান, তো সবার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। তো প্রত্যেকে আমার জন্য অবশ্যই শুভকামনা করবেন, যাতে নিয়মিত কাজ করে ভালো কিছু কাজ নিয়ে আপনাদের জন্য আসতে পারি। নিত্য নতুন কন্টেন্ট আমি দেবো ইনশাল্লাহ। আপনাদের থেকে যদি ভালো রেসপন্স পাই, অবশ্যই খুব রিসেন্টলি ভালো ভালো কাজ নিয়ে আসবো। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এতদিন গ্যাপ যাওয়াতে হতে পারে অনেকের কাছে আমি অচেনা হয়ে গেছি। আর সোশ্যাল মিডিয়ার একটাই সিস্টেম হচ্ছে যে কেউ যদি কয়েকদিন যদি আনঅ্যাক্টিভ থাকে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করে, যদি ফ্রেমে যদি স্ক্রিনে যদি কেউ কাউকে মানে খুব লম্বা দিন যদি কেউ না দেখে, তাহলে মনে হয় যে দীর্ঘদিন থেকে মানে উনি হারিয়ে গেছেন এরকম। তো আমি সত্যি হারিয়ে গিয়েছিলাম। ইনশাল্লাহ আবার প্রতিনিয়ত কন্টেন্ট দেবো। আপনারা আমার সাথে আগে যেভাবে ছিলেন এখনও থাকবেন ইনশাল্লাহ। খুব দ্রুতই আপনাদের জন্য নতুন কন্টেন্ট নিয়ে আসবো। তো কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই মাধ্যমে জানিয়ে দেবেন।
এবং স্ক্রিনে ডাবল টাচ করবেন, ম্যাজিক দেখবেন। Ebrahim Studio YouTube channel লাইভে আপনাদেরকে স্বাগতম। তো যারা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন এবং স্টিল থাকেন। আর অনেকদিন পর লাইভে আসা হুট করে। তো বলা যায় যে আজকের এই লাইভটা হচ্ছে জাস্ট একটা ট্রাই লাইভ, তো ট্রাই করতেছি। তো পরবর্তী যারা দেখবেন হুট করে ভাবতে পারেন যে আজকে না বলে লাইভে আসলাম। তো চ্যানেলটা কিন্তু আনঅ্যাক্টিভ হয়ে গেছে লাইভ না করার কারণে। আমি ট্রাই করতেছি, দেখতেছি, টেস্ট লাইভ চলতেছে আজকে। তো পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আপনাদেরকে আমি বলে রাখছি যে রিসেন্টলি আমি ইউটিউবে অ্যাক্টিভ হব নিত্য নতুন কন্টেন্ট নিয়ে। শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবার সাথে দেখা হবে। লাইভে যুক্ত হয়েছেন সাইফা আপু, সাইফা টন থেকে এখানে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সাইফা আপু, কী অবস্থা আপনার? অবশ্যই জানাবেন। আর Ebrahim Studio YouTube চ্যানেলের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক মুবারকবাদ রইল। আর আপনার চ্যানেলের অবস্থা কি? দীর্ঘদিন তো আপনাদের কারো চ্যানেল ভিজিট করা হয় না, তো সেক্ষেত্রে বলতে পারি না কার চ্যানেল কেমন আছে। আমি একটু ব্যস্ত ছিলাম। আর সাইফা আপু, মানে বিয়ে তো করে ফেলছি। আরও যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছে। সাইফা টন থেকে সাইফা আপু লিখেছেন, কেমন আছেন? আবার লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো, শুক্রিয়া, সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রত্যেকের জন্য এই কামনা এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আর সাইফা আপু আমার চ্যানেল ভিজিট করে অবশ্যই আপনি দেখে আসবেন, নতুন বর। তো যারাই যুক্ত হয়েছেন, আরও যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অনেকেই যুক্ত হচ্ছেন, আবার মানে চট করে মানে বের হয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বৃক্ষপ্রেমী লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম বৃক্ষপ্রেমী ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন এবং আপনি কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। Ebrahim Studio YouTube চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য মুবারকবাদ। বৃক্ষপ্রেমী লিখেছেন জুবায়ের আহমদ। ও আচ্ছা আচ্ছা। তারপরে সাইফা টন থেকে সাইফা আপু লিখেছেন, কোন চ্যানেল শেয়ার দিও দেখবো। এইটাতেই দেওয়া আছে সাইফা আপু, একটা মানে দেওয়া আছে ভিডিও, শর্টস ভিডিও একটা আছে, চট করে দেখতে পারবেন, সমস্যা না। আবার বিডি ইব্রাহিমেও আছে, বিডি ইব্রাহিমে দিয়েছি, মেহেদির ভিডিও আছে, এটাতেও আছে। আর অনেকদিন ইউটিউবে কাজ করা হয় না, সব মিলিয়ে চ্যানেলে দর্শকরা আনঅ্যাক্টিভ হয়ে গেছে, তো সব মিলিয়ে ইনশাল্লাহ আমি আবার অ্যাক্টিভ হয়ে যাব আর আপনারা নিত্য নতুন কন্টেন্ট পাবেন।
তারপরে সাইফাটন থেকে সাইফাবু লিখেছেন, হেঁটে হেঁটে যাচ্ছিলাম, নোটিফিকেশন আসছে, টাস করে ঢুকে ফেললাম, ঢুকে গেলাম। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সাইফাবু লিখেছেন, আমারও আগের মতো ভালো লাগে না, আগের দিন চলে গেছে, তো সেই জন্য আর আগের মতো ভালো লাগবে না। তো আমার লাইভে আগের মতো যুক্ত হয়েছেন, সেজন্য আপনাকে আগের মতো লাল গোলাপ শুভেচ্ছা। ওয়াইটি আর আগের মতো না। সাইফাবু, আমার ওয়াইফ আমার পাশে হাসতেছেন আমার এসব ঢং দেখে। তুমি আমেরিকায় গিয়ে একটা ভিসা দেও আমাদের জন্য, দুইটা দিও একসাথে, আমরা চলে আসবো। বৃক্ষপ্রেমী লিখেছেন, সালাউদ্দিনের বন্ধু কোলাজুড়া থেকে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি খুব পাশেরই মানুষ। আর আমি আমাদের ইউনিয়নে, আপনার ইউনিয়নে আমি রয়েছি, তো দেখা হয়ে যাবে ইনশাল্লাহ কালকে। আমার অ্যাবাউট সেকশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে নক দেবেন। আর ইউটিউবের যেহেতু আমার পাশের ইউটিউবার, আমার পক্ষ থেকে অবশ্যই আপনাদের যে কোনো সাপোর্ট অবশ্যই আপনাদের জন্য রয়েছে, আপনারা পাবেন। তারপরে লিখেছেন, আগের লোক নাই এবু, তো আগের লোক তো আর নাই। তারপরে লিখেছেন লিমা নাই, তো উনি হারিয়ে গেছেন, উনি সম্ভবত এই বন্যায় ওনার ইউটিউব চ্যানেল ভাসিয়ে নিয়ে গেছে কোথায়, তো খুঁজে পেলে উনি আবার আসবেন ইউটিউবে। তারপরে লিখেছেন, ওরে ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন গো কিউট ভাবি? আপনাদের ভাবি বলতেছেন, হাসি দিয়ে জবাব দিয়ে দিয়েছেন, উনি অনেক অনেক ভালো আছেন। আর ওনার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আরো অনেকজন মানে এসেই দেখি চলে গেলেন, তো ওনারা হতে পারে অনেকদিন আমাকে আর চিনতে পারেন নাই, অনেক লম্বা গ্যাপ হয়ে গেছে। তো ইনশাল্লাহ অ্যাক্টিভ হয়ে যাবো, আপনারা পাবেন। সাইফা লিখেছেন, সব হারিয়ে গেছে ওয়াইটি থেকে। শুধু আমি হারাই নাই, আমি কিন্তু মানে আসছি, আবার কন্টিনিউ আসবো। তো সব মিলিয়ে আপনারা যারাই মানে যুক্ত ছিলেন আমার সাথে, সবাইকে অনেক অনেক মুবারকবাদ। বিক্ষোভ প্রেমী লিখেছেন, সরি আমি বিয়েতে আসতে পারি নাই। ও আচ্ছা আচ্ছা, এত কাছে থেকেও আসতে পারেন নাই, তো সেটা কিন্তু অনেক দুঃখের। আর বিক্ষোভ প্রেমী আপনার, ও আচ্ছা আচ্ছা, আপনি তো জুবায়ের ভাই, আপনাকে ভালোভাবেই চিনেছি, আপনিও তো ইউটিউবার ছিলেন, অনেক ফেমাস ইউটিউবার ছিলেন। তো এখন আর চ্যানেলে কাজ করেন কিনা অবশ্যই আমাকে জানাবেন।
আছে, আছে, আমি শুনতে পারছি ভাবি আনসার দিচ্ছেন। হ্যাঁ, সাইফা আপু। সাইফা আপু লিখেছেন, আমিও না এখন আছি। আগের মতো মানে ইউটিউব আসলেই নেই। মানে ইউটিউব তো এখন মানে ইউটিউবটা অনেকটা সহজ করে ফেলছে। আর সহজ করাতে দেখা গেছে যে নতুন যারা আছে তারা এসে কিন্তু মানে অনেকটা মজা পাচ্ছে, শর্টস নিয়ে মানে কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, খুব দ্রুতই দেখা যাচ্ছে গ্রো হচ্ছে। আর পুরাতন যারা ছিল আর কি, পুরাতনরা কিন্তু মানে খুব একটা মানে মজা পাচ্ছে না, কারণ আগের যেই ধারাটা ছিল এখন আর ধারা নেই। ইউটিউবে তো রেগুলারলি মানে ফিউচারে নতুন নতুন কিন্তু আপডেট আসতেছে। আমি গতকালকে একবার লাইভ ট্রাই করেছিলাম, আজকে লাইভে ঢুকতে দেখতেছি মানে নতুন একটা ফিউচার আসছে, ভালোই লাগতেছে। সেখানে টপ ফ্যান্স যারা আছে তাদেরকেও মানে আলাদাভাবে দেখা যাচ্ছে, কে কত নম্বরে আছে, মানে কে কত বেশি মানে ইউটিউব চ্যানেল ভিজিট করতেছে, সব কিছুই মানে আপনাদের চার্টের মাধ্যমেই দেখা যাচ্ছে। সেখানে যে আমার চ্যানেল বেশি মানে ঢুকতেছেন ওয়ানে আছেন, একটু কম যারা টুতে আছেন, আরও যারা কম ভিজিট করেন আরোই মানে একটু পিছিয়ে দেখাচ্ছে। তো সব মিলিয়ে ফিচারগুলো কিন্তু মানে খুবই সুন্দর, খুবই কার্যকরী এবং মানে একটা ইউটিউবার আর একটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যখন মানে এখানে দেখা যাবে তখন কিন্তু কে কত বেশি দেখতেছে, একজনের কমেন্ট দেখলেই ওনার একটা মানে ভালো লাগবে যে ও আমার চ্যানেলে বেশি আছে। তো সব মিলিয়ে মানে ফিউচারগুলো ভালোই। আর দর্শকদের সাথে কমিউনিকেশনটা মানে বেশি হলে দেখা যাবে কন্টেন্ট নিয়ে কাজ করতে ভালো লাগবে। আর যাদের কমেন্ট পাওয়ার পরে দেখা যায় যে কে মানে কোথায় আছেন, কতটুকু মানে দেখতেছেন, সব মিলিয়ে মানে ভালোই লাগে। তো সাইফা আপু তো মানে যথেষ্ট মানে আমার চ্যানেলের সাথে অ্যাক্টিভ আছেন, আপনাকে টপ ফ্যানেই দেখাচ্ছে। তো আমার ফ্যান্স যারাই আছেন আমার কাছে সবই টপে আছেন। জীবনে একবার যদি আমার চ্যানেল ভিজিট করেন, উনিও আমার শুভাকাঙ্ক্ষী। তো আজকে আপনাদেরকে আমি আমার 1,70,000কে কমপ্লিট হওয়ার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আর যারাই আছেন, ইনশাল্লাহ আমি যদি কন্টিনিউ কাজ করি অবশ্যই প্রত্যেকের কাছে নোটিফিকেশন যাবে। আর আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন, এটাই হচ্ছে একটা নিয়ম, যখন চ্যানেলের কাজ কম হয় তখন নোটিফিকেশনও দুর্বল হয়ে যায়। দেখা যায় যে যারা কন্টিনিউ ভিডিও দেখে তাদের কাছে নোটিফিকেশন যায়, আর দীর্ঘদিন থেকে যারা আনঅ্যাক্টিভ হয়ে থাকে তাদের কাছে নোটিফিকেশন খুব একটা যায় না। আর আরোটা যেটা হচ্ছে সাইফা আপু, যেমন নতুন যে চ্যানেল যেগুলো আছে ইউটিউব থেকে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু যথেষ্ট রিচ সেখানে দিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে তারা যখন মানে লাইভে যায়, দেখা যায় যে কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ মানে তাদের লাইভে আসে। আমার পরিচিত মানে সেখানে শ্রীমঙ্গলের একজন হুজুর, মানে বেশি দিন হয় নাই, নতুন চ্যানেল, তারপরেও দেখা যাচ্ছে গতকালকে উনি যখন লাইভ করেছেন, লাইভের পর আমাকে একটা স্ক্রিনশট দিয়েছেন, ওনার মানে লাইভে সম্ভবত 1 ঘন্টার মতো করেছেন, 49,000 ভিউজ হয়েছে। পাশাপাশি দেখা গেছে এর আগের দিন 71,000 হয়েছে। তো সব মিলে দেখা গেছে যে নতুন যে আইডি যেগুলো আছে তারা অ্যাক্টিভ থাকে, সেজন্য তাদের এখানে রিচ ভালো হয়। আর আমরা যাদেরকে পুরাতন যাদের চ্যানেল যখন সাবস্ক্রাইবার বেশি থাকে, তো বেশি সাবস্ক্রাইবার থাকার কারণে পরবর্তীতে দেখা যায় যে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা আছে তাদের মানে তারা তেমন একটা রেসপন্স দেয় না। তো তারা না দেখার কারণে ইউটিউব মানে বুঝে ফেলে যে এই মানে কন্টেন্টটা তেমন একটা হিট না, তখন অ্যালগোরিদম কিন্তু ভিডিওটা মানে ডাউন করে ফেলে।
তো আপনারা যারাই আছেন অ্যাক্টিভ থাকবেন, রেগুলার অন্তত হলে একটা হলে কন্টেন্ট দিবেন, দিয়ে গেলে দেখা যাবে আপনারা মানে কন্টিনিউ কাজ চালিয়ে গেলে দেখা যাবে যে এক সময় রিচ হবে। তো লাইভে যুক্ত হয়েছেন আমার এক মানে বড় ভাই, আপনারা চিনতেও পারেন, জুবায়ের ভাই চিনবেন, শাহ আলম ভাই। শাহ আলম ভাইকে একদিন সালাউদ্দিন ভাইয়ের লাইভেও দেখেছিলেন। তো শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা? কেমন আছেন অবশ্যই জানাবা। শাহ আলম ভাই লিখেছেন গুলা লাগে। ও, ইনো লাইট কয়েকটা জ্বলার কারণে মানে একটু গুলা লাগে। আর আজকে আমি কুটুম বাড়ি আইছি আর কি, রতুলিত আইছি। এখন ফর্স মানে ক্লিয়ার হইছে নি? আমার ক্যামেরা এগু একটু দুর্বল আর কি, আর নেটওয়ার্কে যখন মানে সমস্যা করে তখন মানে আরো দুর্বল হয়ে যায়। শাহ আলম ভাই, টাইম কত হইছে এখন? শাহ আলম ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ আছি বালা, তোমরা বালা নি? আলহামদুলিল্লাহ বালা আছি। আর আজকে আমি, রাশেদার জামাই আর হাবিব ও বাদে আইসলাম রতুলিত, পরে তাইন তাইন গেছইন গিয়া, আর আমি থাকছি, তাইন তাইন নাস্তা উস্তা করিয়া 10টার দিকে গেছইন গিয়া, 10টা ওরকম। তো কইছিলাম খাইয়া উইয়া যাইতা, পরে আর খাইরা না, হিনো মানে দাওয়াতে একটা রাখা। পরে ইনো খুব জোরাজুরি করার পরেও মানে আর মানছইন না, নাস্তা উস্তা করিয়া কইরা এখন খাওয়াও যাইতো না। শাহ আলম ভাই লিখেছেন, 2টা 33 বিকাল। ও, আর আমরা বাংলাদেশও টাইম হইছে এখন 12টা 33। এগুলো তো পাক্কা ব্যবধান। সেই বাটন থেকে আপু আছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আর শাহ আলম ভাই, অনেকদিন তো মানে ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ মানে আসলাম না, তো সব মিলাইয়া এখন অ্যাক্টিভ হইব। যারা যারা যে যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমি চ্যানেলে অ্যাক্টিভ না থাকার কারণে আমার দর্শকরা আনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো ইনশাল্লাহ অ্যাক্টিভ হবো, অ্যাক্টিভ হলে ইনশাল্লাহ ধীরে ধীরে আবার গ্রো হবে। আর কমিউনিটি পোস্ট তো 2 মাসের মধ্যে আর দেওয়াই হয় নাই। আগে তো দেখা গেছে যে প্রথমে মানে 3 লক্ষ, 3.5 লক্ষ মানে লাইক পড়ে যেত, পরে আবার দেখা গেছে যে 2 লক্ষতে আসতো, 2 লক্ষ থেকে পরে 1 লক্ষতে, 1.5 লক্ষ, 1 লক্ষ, এরকম করে 50,000-এ চলে আসতো। যখন দেখা গেছে যে মানে একটা পোস্টের পরে 50,000 মানে উপরে আর হয় না, তখন নিজেরই মানে মনটা ভেঙে গেছে, পরে আর মানে খুব একটা অ্যাক্টিভলি মানে কাজ করতে ভালো লাগে না, তো অনেকটা স্লো হয়ে গেছে। তো ইনশাল্লাহ আবার কন্টিনিউ মানে করবো। তো আপনারা যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষী, অবশ্যই আমার সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ যদি আপনারা কন্টিনিউ যুক্ত থাকেন এবং আমাকে ভালো পরামর্শ দেন, তাহলে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসবো এবং পাশাপাশি আপনারা যেরকম কন্টেন্ট পছন্দ করেন আমাকে পরামর্শ দেবেন, আমি সেরকম কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।
আরও একটু ঝাপসা দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে একটা লাইট থাকার কারণে হয়তো আরও ঝাপসা লাগতেছে। তো 16 মিনিট হয়ে গেছে, আমি 20 মিনিটের মধ্যে আজকের ব্রডকাস্টটা এখনই শেষ করে দেবো। যারাই আমার লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার কাছে আমি কৃতজ্ঞ। আর শালম ভাই, কিতা খবর? ডিউটি চলে নি মানে বালা? এখন কই বাসাত রেস্ট না ডিউটিত? আরও যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। মানে চ্যানেলের সাবস্ক্রাইবার দর্শকে মানে খুব একটা মন ভরতেছে না। এটা আসলে মানে ইউটিউব অ্যালগরিদমই মানে চ্যানেলের রিচটা ডাউন করে দিছে। তো কন্টিনিউ কাজ করতে হবে, কন্টিনিউ কাজ করলে এখন তো মানে সাবস্ক্রাইবারের মধ্যে থেকে মানে যারা একটু বেশ শুভাকাঙ্ক্ষী বা যারা আমার চ্যানেলে মাঝে মধ্যে ভিজিট করেন, ওনারাই নোটিফিকেশন পাচ্ছেন। আর যারা মানে দীর্ঘদিন থেকে মানে আমার লাইভে যুক্ত, লাইভ বা কন্টেন্ট তো দেই নাই, কি যুক্ত হবেন, তো সব কিছু মিলিয়ে মানে একটা আনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে দর্শকরা। তো ইনশাল্লাহ সাইফা টাউন থেকে সাইফা আপু লিখেছেন, ভিডিও দিতে থাকবেন। জি সাইফা আপু, ইনশাল্লাহ কন্টিনিউ কন্টেন্ট দিয়ে যাব, আর আপনারা অবশ্যই সাথে থাকবেন, সাথে থাকলে ইনশাল্লাহ কন্টেন্ট দিয়ে যাব। মাঝে কয়েকদিন অনেক গ্যাপ দিয়ে ফেলছি, সেজন্য রিচটা মানে এখন পস্তাচ্ছি আর কি। আমি কারো হাতে যদি চ্যানেলটা দিয়ে দিতাম তাহলেও মানে কাজটা করলে অ্যাক্টিভ থাকতো। সাইফা আপু লিখেছেন, না হয় ডাউন হয়ে যাবে। হ্যাঁ, ওই এরকম তো আমি ডাউন করেই ফেলছি। সাইফা আপু লিখেছেন, আমি ভিডিও দেই, ভুল হয় না, গুড ইউটিউবার। কন্টিনিউ কন্টেন্ট দেওয়াটাই হচ্ছে মানে একজন ইউটিউবারের জন্য ভালো একটা পয়েন্ট। সেখানে দেখা যায় যে একটা কন্টেন্ট যদি হিট হয়, পাশাপাশি অন্যান্য কন্টেন্ট চলবে, আর যদি না চলে, কোনো এক সময় দেখা যাবে চলবে। তো কন্টেন্ট যত বাড়বে, ভাইরাল হওয়ার চান্সটাও বাড়বে। আর ইউটিউবে দেখা যাবে যে আজকে এই ভিডিও ভাইরাল হচ্ছে না, এক বছর পরেও হতে পারে। ইউটিউবের এই মানে ফেসবুকে হয় কি, মানে ওই যখন মানে একটা কন্টেন্ট দেওয়া হয়, তখন শুরুতে যদি হিট না হয়, পরবর্তীতে এটা আর মানে খুব একটা চলে না। কিন্তু ইউটিউবের দিক থেকে মানে কিন্তু এটা কিন্তু খুব ভালো যে এখন না চললে পরবর্তীতে চলতে পারে। আমি আর 1.5 মিনিট আছি, আপনারা যারাই যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন থেকে মাঝে মধ্যে আসবো লাইভে।
আর কন্টিনিউ কন্টেন্ট দেবো ইনশাল্লাহ। শালম ভাই, আর 1 মিনিট আছি আমি, 19 মিনিট হয়ে গেছে, 20 মিনিট ফুরলে লাইভ কাটি দিব। আর সাইফা আপু লাইভে আসলা শুরু থাকি অনেক অনেক ধন্যবাদ। জুবায়ের ভাই, জুবায়ের ভাইরে অনেক অনেক ধন্যবাদ। আর সালাউদ্দিন ভাইয়ের কাছে আমার সালাম দিবা, উনি তো এখন ওনারে দেখাই যায় না, উনি তো ওনার দলের অবস্থা খুব ভালো, তো সব মিলিয়ে উনি ব্যস্ত হয়ে গেছেন, লিডার মানুষ, আমারও একটু সময় দিবা মাঝে মাঝে। তো সালাউদ্দিন ভাইয়ের খবর কিতা অবশ্যই জানাইবা। সাইফা আপু লিখেছেন, কেউ দেখুক আর না দেখুক, ভিডিও দিয়ে যাবেন, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ সাইফা আপু, কন্টেন্ট দিয়ে গেলে কিন্তু এক সময় না এক সময় ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো আমি অনেকদিন তো মানে দেইনি আর কি, এমনিতেই মানে আনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলাম ব্যস্ততায়, তারপরে বিয়ের অনুষ্ঠানে এই সেই সব কিছু মিলিয়ে অনেকদিন মানে একটু ব্যস্ত ছিলাম আর কি। তো ইনশাল্লাহ কন্টিনিউ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের দেখে যদি একটু অনুপ্রেরণা যদি পাই, আপনারা যদি উৎসাহ দেন, তাহলে তো ভিডিও মিস করাই যাবে না, অবশ্যই ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। এইভাবে লিখেছেন হাম। অবশ্যই ইনশাআল্লাহ কন্টেন্ট আসবে, নিত্য নতুন কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। তো আজকের মতো বিদায় নিয়ে নেব, বলছিলাম 20 মিনিট হয়ে গেলে কেটে নেব। তো আমাদের সাথে যুক্ত হয়েছেন রিনি আপু, আসসালামু আলাইকুম লিখেছেন, সবাই আলেখ নেবেন। আপুকেও আসসালামু আলাইকুম। তো ছোট বোন আসতে আসতে একদম দেরি করে ফেলছেন, লাইভ কাটার সময় হয়ে গেছে, সেই সময়ই আসছেন। তো আজকে আমি বেড়াতে আসছি, তো সব কিছু মিলিয়ে একটু ফ্রি সময় ছিলাম, ভাবলাম তাহলে একবার লাইভে ঢুকে পড়ি। এখন আবার কেটে ফেলবো লাইভ, তারপরে অনেক দীর্ঘ হয়ে গেছে, বেশি লম্বা হলে আবার চাকরি থাকবে না। তো সেক্ষেত্রে এখন বিদায় নিয়ে নেবো। আপনারা যারাই যে যেখানে আছেন অবশ্যই প্রত্যেকের নিজ অবস্থান সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের জন্য এই শুভকামনা। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সেই বাবু হাসতেছেন, আপুর হাসি দেখে অনেক অনেক ভালো লাগলো। আর জুবায়ের ভাই আর আলম ভাই হয়তো চলে গেছেন, আপনারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাইফা আপু লিখেছেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়ালাইকুম আসসালাম সাইফা আপু, আল্লাহ হাফিজ। তো সবাইকে বিদায় দিচ্ছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। প্রিয় আরক ভাই আসছেন, তো লাইভ তো কাটাই যাচ্ছে না। মুফতি হিফজুর মিডিয়া, মুফতি হাফিজুর মিডিয়া, আসসালামু আলাইকুম। আইছি, আইছি।
নাউজুবিল্লাহ।
অত নাস্তার পরে এখন ভাত খাওয়া যাইব না। ভাইয়া তো কইছিলাম আজকে খাইতাম না। মুফতি হাফিজুর রহমান ভাই আইয়াও লেখছেন, "আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।" ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ ভাই, ভালো থাকবা ইনশাল্লাহ, আবার দেখা হইব। আর হাফিজ ভাই লাইভে আইছেন, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।